হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি পার্সেল আনবক্সিং ভিডিও। এই পার্সেলটি হচ্ছে অপটিলাক্স ভিডিওর একটি পার্সেল। তো আমার হাজব্যান্ড হচ্ছে অর্ডার করেছিল, তারা অফারে ছেড়েছিল যে এই সানগ্লাস সেট বক্সটি যদি অর্ডার করে তাদের মধ্যে থেকে একজনকে উইনার করে একটি বাইক গিফট করবে। কিন্তু আফসোস, আমার হাজব্যান্ড পেলো না, সেজন্য তার মন খারাপ। বাট বাইক পাইনি তো কী হয়েছে, পার্সেলটি তো চলে আসছে। তো দেখা যাক কী কী সানগ্লাস দিয়েছে। বক্সের মধ্যে তিনটা সানগ্লাস আছে, তিনটা হচ্ছে তিন ধরনের কাজের জন্য। তো এটা হচ্ছে স্টাইলিশের জন্য দিয়েছে, এটাতে কোনো কাজ নাই, এটা জাস্ট আমরা এমনি স্টাইল করব, পরবো, পরে বাইরে ঘুরতে যাব সেই জন্য। তো সানগ্লাসটা নিয়ে একটু ভাবসাব না দিলে কি হয়, দেখি কেমন দেখা যায়। এই তো সানগ্লাসটা পরে নিলাম, সুন্দরই তো লাগতাছে। কয়টা হচ্ছে পিকচারও তুলে নিছি আমি, তারপর হচ্ছে যে ভিডিও করে নিলাম। তারপর নেক্সট যাব হচ্ছে এই ইয়েলো কালার সানগ্লাসটা, এটা হচ্ছে বাইক রাইডের জন্য দিয়েছে। এই সানগ্লাসটা পরে হচ্ছে বাইক রাইড করবে, বাইক চালাবে, এই জন্য চোখে যাতে ধুলাবালি না যায়। এই সানগ্লাসটাও খুব সুন্দর, ভালো লাগছে। তো এটা ট্রাই করে দেখি কেমন। ওয়াও, কি সুন্দর ঝাক্কাস লাগতাছে। তোমরাও কমেন্ট করে জানাবা তো কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালোই লাগতেছে। আমি খুব সুন্দর সুন্দর কটা পিকচার তুলছি। তো এখন নেক্সট যাব হচ্ছে এই বক্সের ভিতরে যে সানগ্লাসটা আছে সেটার জন্য। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ভালো একটি সানগ্লাস দিয়েছে। এই সানগ্লাসের কাজ হচ্ছে আমরা যে এত মোবাইল টিপি, মোবাইল দেখি সারাদিন, তো স্বাভাবিক আমাদের চোখে প্রবলেম হতেই পারে। আর অতিরিক্ত মোবাইল ইউজ করা তো আমাদের চোখের জন্য ক্ষতিকর, সেই জন্য হচ্ছে এই সানগ্লাসটি দিয়েছে। সাথে একটি কাপড়ও দিয়েছে সানগ্লাসটি ক্লিন করার জন্য। তো সানগ্লাসটি পরে দেখি কেমন হয়েছে, ভালোই লাগতেছে। এটা একদম সিম্পল, সাদা সিধা। তো এটা হচ্ছে আমাদের চোখকে সুরক্ষিত রাখার জন্য এই সানগ্লাসটা দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ফুল সানগ্লাস সেট। আর লাস্টলি হচ্ছে একটি স্প্রে দিয়েছে সানগ্লাসগুলো ক্লিন করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।